সাইকেলে পাহাড়ে যাওয়ার যে মজা, কেউ যদি না যাও তাহলে বুঝবো না। তোমাদের রাইডার ভাই, ওভারব্রিজের ভিউটা দেখো একবার, কত সুন্দর লাগতেছে একদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আজকে কোথায় আসছি, চা বাগানে আসছি। চা বাগানে আসার মূল উদ্দেশ্যটা কি, আমি একটা ছোটোখাটো একটা রাইডে যাচ্ছি। আর এই হচ্ছে আমার সাইকেল। তো এই যে দেখছো সাইকেলে পুরো একদম মানে সমস্ত সামান টামান রেডি আছে, ব্যাগ ট্যাগ একদম রেডি আছে। আর এই দেখছো কত সুন্দর একটা একদম নাজারা, সুন্দর একটা চা বাগান, এই যে দেখছো। তো এটা হচ্ছে ফালাকাটা, ফালাকাটা যাওয়ার আগে চেকপোস্টের আগে লোকেশনটা হচ্ছে এটা। আর এই দেখছো সুন্দর, আর ভাই যে ওইখানে আছে, আর এই যে সমস্ত ব্যাগ ট্যাগ রেডি, এই যে আর ভাইটার সাইকেলটা এই যে এটা। তো আমরা দুজন মিলে যাচ্ছি, আমরা যাব কোথায়, দার্জিলিং। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মোটামুটি ধূপগুড়ি পার হয়ে ওভার ব্রিজ চলে আসছি। এই যে দেখছো ফ্লাইওভার, আর এই যে ভাই পিছনে, ভাই কেমন মজা। তো এই যে পিছনে আসতেছে, মানে কি বলবো, এটা খুব একটা মানে প্রচন্ড হাইট। আর ওভার ব্রিজের ভিউ তো জানতেই পাও। এই হচ্ছে ওভার ব্রিজ। আর দেখো সূর্যটা একদম কতটা হাইট একবার দেখছো, এই যে দেখছো হাইটটা, ওভার ব্রিজের হাইট কি বলবো। আর এই যে ওভার ব্রিজ করছি, ভাই মজা কেমন লাগতেছে? ফাইন না? দার্জিলিং গেলে পাহাড়ের ভিউ কেমন লাগবো, মজার মজা। আর এই যে দেখছো তোমাদের রাইডার ভাই, ওভার ব্রিজের ভিউটা দেখো একবার, কত সুন্দর লাগতেছে একদম। এই যে ভাই যাইতেছে, হাইটটা উঠলাম, তখন ডাউনটা দেখো, ডাউনটার স্পিডটা কি, একটা পেডেলও মারতে লাগবে না, একদম ডাউন হয়ে যাবো। ভাইও পেডেল মারতেছে না, এমনি আরামসে যেতেছে। ভাই কেমন মজা লাগতেছে? ওয়াও! তো দেখছো একটা পেডেলও মারতে লাগতেছে না, ওভার ব্রিজ থেকে নামার সময় পুরো স্পিড হয়ে গেছে সাইকেলের। আর গাড়ি কি বলবো, আর বড় বড় ডাম্পার যাচ্ছে, মানে খুব রিস্কেরও ব্যাপার, ভয় লাগতেছে। দেখছো গাড়ি একের পর এক গাড়ি চলছে এই হাইওয়েতে, তো মানে এটা হয়। আর এটা হচ্ছে ধূপগুড়ি থেকে পার হয়ে যে ওভারব্রিজটা, সেই ওভারব্রিজটা। তো আমরা এখন যাচ্ছি, আজকে যতটুকু টার্গেট এই কতটুকু যাইতে পাই, ময়নাগুড়ি পার করবো এরকম একটা টার্গেট আছে, এই কতটা যাওয়া যায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো আমরা চলতে থাকি।
এই যে দেখছো জলঢাকা ব্রিজের উপরে আছি আমরা এখন বর্তমান। আর এই যে জলঢাকার নদীটা দেখছো কত বড়, খুব সুন্দর একটা ভিউজ। ব্রিজের নাজারাই আলাদা। আমরা ব্রিজের উপরটা দিয়ে যাচ্ছি। আর এই যে ভাই সাহেব পিছনে, কি বলদা ভাই কিরকম মজা লাগতেছে?
আমরা এখন যাচ্ছি দার্জিলিং।
তো মানে সাইকেলে পাহাড়ে যাওয়ার যে মজা, কেউ যদি না যাও তাহলে বুঝবা না। আর এই যে সাফারের মজাটা দেখো, গাড়ি কেমন আসছে, স্কুল বাস। আরে সামনে কাকা আসতেছে, আরে ভাই সাহেব সামনে খেলা দেখো। তো কাকার একটুর জন্য আউট হয়ে গেছিল। আর এই যে দেখছো নদীর নাজারাটা সুন্দর।
ময়নাগুড়ি টোল গেট। আমরা দুইজন আসছি বাড়ি থেকে, আর দেখো আরেকজন। আমরা যাবো এখন দার্জিলিংয়ে, জন্য বেরোইছি, দেখি কতদিন লাগে। এই আমরা টোল গেট পার হইলাম ময়নাগুড়ি। বন্ধ করে দেই।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, তো খাওয়া দাওয়া করে এই যে এখন বেরিয়ে পড়ছি আবার। আর এই যে আমাদের রাস্তা, এটা এখন আমরা ময়নাগুড়ি এদিকে জল্পেশ যাওয়ার রাস্তায় আছি। তো এই যে বন্ধুরা চলতে চলতে সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় বাজতে চলছে এই যে দেখো 6টা 20 বাজে, 6:30 বেজে গেছে। আর আমরা আছি এখন ময়নাগুড়ি হাইওয়েতে। এই যে দেখছো হাইওয়ের নজারা। তো ভাই এখানে মোবাইল টিপায় ব্যস্ত আছে। তো আজকে কোথায় থাকবো সেটা ডিসিশন হয়নি, পরে চলতে থাকি, যেখানে পাবো জায়গা ওখানেই থাকবো। চলো।